সাবধান, শহরে ঘুরছে শয়তানের নিঃশ্বাস। দৈনিক ইত্তেফাক। নিউজটি করেছেন জামিউল আহসান শিপু সাতই জুলাইতে দুই হাজার চব্বিশ সালে, অর্থাৎ একেবারেই নতুন খবর দৈনিক ইত্তেফাকের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখি আমরা ডিটেলসে কি বলে এই খবরে। সাবধান, শহরে ঘুরছে শয়তানের নিঃশ্বাস। আমরা পুরো খবরে চলে যাই এবং পুরো খবরটা জেনে নেই। সাম্প্রতিক বছরগুলোতে ঢাকা, যশোর, খুলনা, রাজশাহী, রংপুর, বগুড়া, নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে স্কোপোলামিন ব্যবহার করে প্রতারণা বা ডাকাতির ঘটনা ঘটেছে। গত বছরের এপ্রিলে যশোরের অভয়নগরে একটি ফার্মেসিতে স্কোপোলামিন কেমিক্যাল ব্যবহার করে দোকান থেকে ছয় লাখ টাকা নিয়ে যায় একটি চক্র। পরে পুলিশ ওই দোকানের সিসি ক্যামেরায় ভিডিও ফুটেজ জব্দ করে তদন্তে নামে। পুলিশ দেখতে পায় দুইজন ইরানি নাগরিক ওই দোকানে এসে বিক্রেতার কাছে একটা ওষুধ চায়। বিক্রেতা ওষুধটি নেওয়ার জন্য উল্টো দিকে উল্টো উল্টো দিক হয়ে যা জার্কের দিকে খুঁজতে থাকে। একসময় দুই ইরানি নাগরিক দোকানের সামনের টেবিলের কাছে কিছু একটা পাউডার ছিটিয়ে দেয়, টেবিলের পাশে টাকা নোট ফেলে দেয়। এর এরপর বিক্রেতা ওষুধটি বুঝিয়ে দেওয়ার সময় একজন ইরানি নাগরিক ফেলে দেওয়া টাকার দিকে ইশারা দেয়। তখন বিক্রেতা টাকা নিচু হয়ে উঠিয়ে নেয়। এ সময় টেবিলের কাচের উপর তার মুখ স্পর্শ পায়। মিনিট খানিক পর বিক্রেতা ক্যাশ বাক্স খুলে টাকার বান্ডিল এবং খুচরা টাকা ওই দুই খুচরা টাকা ওই দুই ইরানি নাগরিকের হাতে তুলে দেয়। এই ভিডিও ফুটেজ তদন্ত করে পুলিশ ঢাকা ও যশোর থেকে তিন ইরানি সহ পাঁচজনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে তারা স্কোপোলামিন নামের কেমিক্যাল ব্যবহার করে প্রতারণা, চুরি ও ডাকাতি করে। পরবর্তী সময় পুলিশ গত বছরের আগস্টে একই ধরনের ঘটনার পর বগুড়ার শিবগঞ্জে আরও দুই ইরানিকে আটক করে। প্রত্যেক ভুক্তভোগীর দাবি, প্রতারক চক্রের সদস্যরা টাকা, রুমাল, কাপড়, মোবাইল বা ভিজিটিং কার্ড বা অন্য কিছুর মাধ্যমে তাদের নাকের কাছে এই কেমিক্যালটি পৌঁছায়, যা নিঃশ্বাসের সঙ্গে ভিতরে যায় এবং যাওয়ার পরপরই ব্রেনের নিয়ন্ত্রণ তারা হারিয়ে ফেলেন। তখন প্রতারক চক্র যা নির্দেশ দেয় সে অনুযায়ী তারা কাজ করে। বিশেষজ্ঞদের ধারণা, প্রতারক চক্রের সদস্যরা এই কাজে যে কেমিক্যালটি ব্যবহার করেছে বা করছে তার নাম স্কোপোলামিন, যা ডেভিড ব্রেথ বা শয়তানের নিঃশ্বাস নামেও পরিচিত। ল্যাটিনের দেশ কলম্বিয়ায় স্কোপোলামিনকে ডেভিড ব্রেথ বা শয়তানের নিঃশ্বাস নামে অভিহিত করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গোয়েন্দাদের কাছ থেকে সত্য কথা বের করতে এটি ব্যবহার করা হতো। বর্তমানে চীন, দক্ষিণ আফ্রিকা, ভারত, পাকিস্তান সহ অনেক দেশের গোয়েন্দা সংস্থা গোপন তথ্য বের করতে আসামিদের উপর স্কোপোলামিন ব্যবহার করা হয়।
বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ফার্মাকোলজি বিভাগের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ সাইদুর রহমান বলেন, স্কোপোলামিনের ব্যবহার বহু আগে থেকেই। এটি মূলত তৈরি হয় ধুতরা ফুল থেকে। দক্ষিণ আফ্রিকায় এটি ব্যবহার সবচেয়ে বেশি হয়। স্কোপোলামিন কানের পাশে পুশ করা হলে মানুষের অতীতের স্মৃতি ভুলে যায়। হাসপাতাল স্কোপোলামিন বা কৃত্রিমভাবে তৈরি ট্রোপেন অ্যালকালয়েড এবং অ্যান্টি অ্যান্টিকোলিনার্জিক ঔষধ, যা অপারেশন পরবর্তী বমি বমি ভাব ও বমির চিকিৎসার জন্য ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বলেছে, স্কোপোলামিন ব্যবহার করে বেশ কিছু প্রতারণার ঘটনা তাদের নজরে এসেছে। এখন পর্যন্ত মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অভিযানে স্কোপোলামিন উদ্ধার করা হয়নি। এ বিষয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর পরিচালক অপারেশন ও গোয়েন্দা তানভীর মমতাজ বলেন, এমন কিছু ঘটনার তথ্য আমরা পেয়েছি, কিন্তু এই ধরনের ড্রাগ এখনও উদ্ধার হয়নি। তবে অপরাধীদের আটকের চেষ্টা করা হচ্ছে।
Very informative news today I share, অর্থাৎ ভীষণ গুরুত্বপূর্ণ নিউজ, সবারই জানা দরকার নিউজটি, আর জানলে সবাই সাবধান হতে পারবে। আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ছোট্ট এই খবরটি জুড়ে প্রতিদিনের মতো আমি ছিলাম Akhi Gallery। আমার সাথে তোমরা থাকবে ইনশাল্লাহ। এমনি করে দেশ বিদেশের নানান ধরনের খবর তোমরা আমার গ্যালারির মাধ্যমে পেয়ে যাবে। তাহলে সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা, আমাদের জন্য দোয়া করবে। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।